মেয়ের বার্ষিক পরীক্ষা হচ্ছে আজকে, মেয়ের বাংলা পরীক্ষা। এই তো তিন দিন পরে আজকে বাংলা পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা আমার আগে ফলো দিয়েছে, ভিডিও যেহেতু কন্টিনিউ দেখে, তারা বলে না যে আমার মেয়ে কোন ক্লাসে পড়ে। প্রথম থেকেই জানে আমার মেয়ে প্লেতে ভর্তি করা হয়েছে আর আমার মেয়ে প্লেতে পড়ে। আর যারা হচ্ছে এই যে লাস্টের দিকে ভিডিওগুলো দেখে, সেখন এসে বলে যে আপু আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে, যে বলে দিলাম আমার মেয়ে প্লেতে পড়ে। মেয়ের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এই তো সাতাশ তারিখ থেকে, আজকে মেয়ের বাংলা পরীক্ষা। মেয়েকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে আসছি। আজকে একটু দেরিতেই আসছি, যেহেতু প্রথম দিন সিট খোঁজা লাগবে, সেই জন্য একটু তাড়াহুড়া করে আগে ভেগেই চলে আসছিলাম। আজকে একটু সময় নিয়ে একটু দেরিতে আসা হয়েছে। আর এসে ঠিক টাইমেই এমনিতে মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাওয়ার আগেই চলে আসা হয়েছে। আসার পরে যে ছাড় দেখতেছি যে ছেলে মেয়েকে সবার দিকে খেয়াল রাখছে, আর ওদের ম্যাডাম, ওটা হেড স্যার ছিল, ছাড় এসে প্রথমে হচ্ছে সবাইকে দেখে দিল যে কে কোথায় বসেছে। আবার এই যে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সব বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, হেড স্যার একে একে করে বের করে দিচ্ছে সব বাচ্চাদেরই। আজকে বাংলা পরীক্ষা ছিল, মেয়ে এসে বলতেছে আম্মু সবগুলো প্রশ্নের অ্যান্সারই আমি সুন্দরভাবে লিখেছি। তারপরে একটু ধরা হলো, ওইখানেই দেখলাম আমি প্রশ্নটা খুবই সহজ প্রশ্নটা দেখলাম। আমার মেয়ে সব কিছু সুন্দরভাবে লিখে দিয়েছে, যে প্রশ্ন একদমই সহজ, একশো মার্কের পরীক্ষায় একদমই সহজ বাচ্চাদের লেখা। তারপর এই যে মেয়েকে ওই প্রশ্নটা আমি পরে লিখতে দিয়েছিলাম। আমি রান্নাবান্না শুরু করে দেওয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর ফুলকপিগুলো হালকা ভাপ দিয়ে নিলাম। যেহেতু আমি হচ্ছে ডিম দিয়ে ফুলকপিটা রান্না করব, সেজন্য হালকা ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তারপরে ফুলকপি আর আলুগুলো উঠিয়ে নিলাম। আর তারপরে তেল গরম হয়ে গিয়েছে, তারপরে যে দুইটা ডিম দিয়ে দিলাম। তেলগুলো ডিমগুলো ভেজে নেওয়ার পর, ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরই ওই তেলের মধ্যেই আমি কিছু পেঁয়াজ কুচি, তারপরে দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এগুলো ভেজে নেওয়ার পরই তারপরে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা ছিল। তারপরে গুঁড়া মশলাগুলো একে একে করে অ্যাড করে দিব। ডিম রান্না কিন্তু আমি আলু পেঁপে দিয়েই রান্না করে খাওয়া হয়েছে বা লাউ দিয়ে, কিন্তু কখনো আমি ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করে খাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আজকে আমি কিন্তু ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে এই যে ভাপ দিয়ে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই এখন ভালোভাবে কিন্তু ফুলকপি আর আলুটা কিন্তু কষিয়ে নিতে হবে। নতুনত্ব খাবার সবাই কিন্তু পছন্দ করে, আমিও ব্যতিক্রম না, আমিও নতুনত্ব খাবার খেতে চাই। সেই জন্যই তো ফুলকপি দিয়ে আজকে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করতেছি, একদম মাছের তরকারির মতো করে। এ তো অন্য তরকারি না, সবজি দিয়েই তো আমি ডিম দিয়ে রান্না করতেছি। তারপরে সবজিটা কষিয়ে নেওয়ার পরেই তারপরে ঝোলে পানি দিয়ে দিলাম। তরকারিতে বলক উঠলে তারপরে হচ্ছে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব।
ফুলকপি দিয়ে কিন্তু আমার ডিম দিয়ে আলু দিয়ে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করে কখনো খেয়েছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।